প্রথমে বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার দু হপ ধন্যবাদ সৌরভ স্যারকে থ্যাংক ইউ স্যার জলদি অ্যান্ড অফিস বেরিয়ে যা যারা আছে থ্যাংক ইউ সো মাচ এবার বলো প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে কিরম লাগছে স্বপ্নের মতো মনে হচ্ছে অভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই যেভাবে শিলিগুড়িতে আমাকে ওয়েলকাম করেছে এখানে যেভাবে সবাই আমাকে ওয়েলকাম করেছে তো খুব ভালো লাগছে আর স্বপ্নের মতনই এটা লাগছে রিচা তুমি প্রত্যেকটা বড় ম্যাচে পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্ট্যান্ট ইনিংস ছিল যখনই আন্ডার প্রেসার তখনই তুমি খুব ভালো খেলেছ এর জন্যে কিভাবে তুমি নিজেকে তৈরি করো এর জন্য আমি সবসময় যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি ওখানে আমি সবসময় আমার টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে কত বলে আই থিঙ্ক ওটা আমাকে অনেক হেল্প করে আই থিঙ্ক ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে তুমি এই যে বড় বড় ছয় মারো তোমাকে এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে ছোট মাহি অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে লাগে আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে বাট সবাই সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে তো আমার আরও ভালো লাগে আরও জোরে মারার তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো হ্যাঁ দেখেছিলাম যেটা তুমি বললে সেদিনকে সেটাও সৌরভের ছয় দেখেছো আরেক একজন বড় ছক্কা মারার জন্য তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত আমার একজন বলছিল সত্যি কি না জানি না যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও এটা কি সত্যি দুধ ধোনি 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 আচ্ছা ছোটবেলায় খেতাম বাট ল্যাকটোজ ইন্টারেন্স আছে বলে এখন খাই না কি প্রিপারেশন ছয় মারার জন্য টেকনিক্যাল প্রিপারেশন কি নাও ছয় মারার জন্য বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কি করে মারতে হবে অ্যান্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বল ইম্পর্টেন্ট হয়ে যায় কেন কি যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না তো আমি বল চুজটা ইম্পর্টেন্ট ওটা বেশি ফোকাস করি তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে সারা ভারতবর্ষ তোমাদের দিকে ছিল এই সময় প্রচুর প্রেশার মোবাইল ফোন থেকে আসে তোমরা কি করে নিজেদের কুল রাখ ঠান্ডা রাখতে কি করে অবভিয়াসলি অনেক প্রেশার থাকে বাট আমরা আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি তো আমি প্রেশার নিতে ভালোবাসি তো বাট আমি সময় নিজেকে ঠান্ডা রাখি নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে তো কী হয় আমরা ফোন থেকে দূরে থাকি যে পর ড্রেসিং রুমের মধ্যে কি হলো অবভিয়াসলি পার্টি হয়েছে অনেক মজা করেছি আমরা পুরো নাইট আমরা মজা করেছি ঠিক আছে লাস্ট প্রশ্ন এই এবার এই আজকের পরে সোনার মেডেলটা যেটা বাংলায় কারুর কাছে নেই সেটা কোথায় থাকবে বাড়িতে থাকবে লকারে থাকবে কোথায় থাকবে বাড়িতে সবচেয়ে সামনে থাকবে সবচেয়ে সামনে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন www.youtube.com/channelhindustan